হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? টেকের দুনিয়ায় নতুন কিছু এলে আমাদের উত্তেজনা বেড়ে যায়, তাই না? সম্প্রতি অ্যাপেল উন্মোচন করেছে নতুন iOS 18 এবং নতুন এআই ফিচার। স্বাভাবিকভাবেই সবার মনে এখন একটাই প্রশ্ন, আইফোন 17-এ কি কি থাকছে? আজ আমরা আইফোন 17-এর সম্ভাব্য কিছু ফিচার্স নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি মূলত বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র এবং টেক এক্সপার্টদের দেওয়া তথ্যের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তাই চলুন, আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসি ডিজাইনের কথায়। শোনা যাচ্ছে, আইফোন 17-এর ডিজাইনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে প্রো এবং প্রো ম্যাক্স মডেলগুলোতে পাতলা বেজেল বা থিন বেজেলস এবং একটি নতুন ডাইনামিক আইল্যান্ড থাকবে। সাধারণ iphone 17 এবং 17 প্লাস মডেলে ডিসপ্লের আকার সামান্য বড় হতে পারে। সবচেয়ে বড় খবর হল, অ্যাপেল নাকি আইফোন 17-এর ডিসপ্লেতে প্রমোশন টেকনোলজি যুক্ত করতে পারে। এর ফলে সাধারণ মডেলগুলোতেও 120 হার্টজ রিফ্রেশ রেট পাওয়া যাবে, যা গেমিং এবং সাধারণ ব্যবহারের অভিজ্ঞতাকে আরও মসৃণ করে তুলবে। আইফোন মানেই দুর্দান্ত ক্যামেরা, আর আইফোন 17-এ ক্যামেরায় অনেক চমক থাকতে পারে। শোনা যাচ্ছে, অ্যাপেল তাদের ফ্রন্ট ক্যামেরাকে বা সেলফি ক্যামেরাকে আরও উন্নত করবে। নতুন একটি 48 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যুক্ত হওয়ার সম্ভাবনা আছে, যা দিয়ে আপনি আরও ডিটেলড এবং হাই কোয়ালিটি সেলফি তুলতে পারবেন। পেছনের ক্যামেরার কথা বললে, প্রো মডেলগুলোতে একটি নতুন টেলিফোটো লেন্স দেখা যেতে পারে, যা আরও উন্নত অপটিক্যাল জুমের সুবিধা দেবে। পাশাপাশি অ্যাপেল নতুন ক্যামেরা সেন্সর ব্যবহার করবে বলে মনে করা হচ্ছে, যা কম আলোতে ছবি তোলার ক্ষমতা অনেক বাড়িয়ে দেবে। পারফরমেন্সের দিকে নজর দিলে, iphone 17 এবং 17 প্লাস মডেলগুলোতে অ্যাপেলের নতুন a18 processor থাকতে পারে। অন্যদিকে প্রো এবং প্রো ম্যাক্স মডেলে আরও শক্তিশালী a19 processor যুক্ত হতে পারে। এই নতুন চিপগুলো আরও কম বিদ্যুৎ খরচ করে দ্রুত কাজ করার সুবিধা দেবে। ব্যাটারি লাইফ নিয়ে আমাদের সবারই অভিযোগ থাকে। তবে শোনা যাচ্ছে, আইফোন 17-এ উন্নত ব্যাটারি টেকনোলজি ব্যবহার করা হবে, যা ব্যাটারি লাইফকে আরও দীর্ঘায়িত করবে। তার সাথে আরও দ্রুত ওয়্যারলেস এবং ওয়্যার্ড চার্জিংয়ের সুবিধা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আরও কিছু ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। ওয়াইফাই 7 সাপোর্ট, যা দ্রুত ইন্টারনেট সংযোগ নিশ্চিত করবে। পোর্টলেস ডিজাইন, গুঞ্জন আছে অ্যাপেল আইফোন 17-এর প্রো মডেল থেকে লাইটেনিং বা usb-c port পুরোপুরি সরিয়ে ফেলতে পারে। ডিসপ্লের নিচে ফেস আইডি বা Face ID under the display, Pro এবং প্রো ম্যাক্স মডেলে এই ফিচারটি যুক্ত হতে পারে।
তো বন্ধুরা, এই ছিল আইফোন 17-এর সম্ভাব্য কিছু আকর্ষণীয় ফিচার্স। যদিও এগুলো সবই জল্পনা, তবে অতীতে দেখা গেছে এই ধরনের গুজব প্রায়শই সত্যি হয়। এই ফিচার্সগুলো যদি সত্যিই আইফোন 17-এ আসে, তাহলে তা স্মার্টফোনের দুনিয়ায় নতুন এক বিপ্লব নিয়ে আসবে। এই সব ফিচারের মধ্যে কোন ফিচারটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও টেক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।